উৎপাদকে বিশ্লেষন করো x plus y whole square minus x plus one by x into x plus y plus one. এক্ষেত্রে x plus y equal to a ধরি, তাহলে প্রদত্ত বীজগাণিতিক সংখ্যামালা সমান a square minus x plus one by x into a plus one equal to a square minus x a minus a by x plus one equal to a square minus x a minus a by x plus x by x. প্রথম দুটি পদ থেকে এ কমন নিলাম, ব্র্যাকেটের মধ্যে থাকলো এ মাইনাস এক্স। পরের দুটি পদ থেকে ওয়ান বাই এক্স কমন নিলাম, ব্র্যাকেটের মধ্যে থাকলো a minus x equal to এই দুটি পদ থেকে এ মাইনাস এক্স কমন নিলাম, ব্র্যাকেটে থাকলো a minus one by x. A ধরেছিলাম এ ধরেছিলাম আমরা x plus y equal to a ধরি। এক্ষেত্রে আমরা এ এর মান বসাবো, এর মান হলো x plus y equal to y into x plus y minus one by x.